নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পরে প্রিয় রেসিপিটা বানিয়ে ফেললাম। আজকে বানিয়েছিলাম মুসুর ডালের কুমড়ো পাতায় পাতুরি। চলুন তাহলে দেখে নেই এই রেসিপির জন্য কী কী লাগছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপির জন্য প্রথমে লাগবে মসুর ডাল। মসুর ডাল আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে মিক্সিং জারের মধ্যে ডাল বেটে নেব। ডালটা আমি জল ঝরিয়ে নেব, তারপরে কিন্তু বাটবো। জল না দিয়েই কিন্তু ডালটা বেটে নিতে হবে, তাহলে খুব ভালো হবে, পাতা থেকে বেরিয়ে আসবে না। এখন এইভাবে আমি প্রথমে কিছুটা দিয়ে বেটে নিচ্ছি, পরে আবারও কিছুটা দিয়ে বেটে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি বেটে নিয়েছি, বাটাটা একেবারে মিহি করিনি। যেহেতু এই রেসিপিটি আগে শিলনোড়াতে বেটে হতো, তাই মিক্সিতে একেবারে মিহি হয়ে যায়, তাই আমি একটু দানা দানা রাখার জন্য এইভাবে কিন্তু অল্প বেটে নিয়েছি। এখন সমস্ত ডালটা বাটার পরে কিছু মশলা রেডি করব। যেমন এখানে আমি নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে খেতে খুবই ভালো হয়। এখানে চাইলে অল্প রসুন কুচিও দেওয়া যেতে পারে, তবে আমি এখন রসুন দিচ্ছি না, শুধুমাত্র পেঁয়াজ দিচ্ছি আর সঙ্গে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। এই উপকরণগুলো দিয়েই রান্নাটা হবে। তার আগে পাতাগুলোকে কিছুটা লবণ এবং গরম জলের মধ্যে ডুবিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে পাতার মধ্যে কিছু পোকামাকড় থাকলে সেটা যাতে নষ্ট হয়ে যায়। এইভাবে দেখুন গরম জলের মধ্যে রেখে আমি 10 মিনিট মতন গরম জলে রেখে দিয়েছিলাম। তারপরে পাতাগুলোকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। যতক্ষণ কুমড়ো পাতাটা জলের মধ্যে থাকবে ততক্ষণের মধ্যে আমি মুসুর ডালটা রেডি করে নিচ্ছি। মুসুর ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিগুলো যেহেতু আমি এইভাবে কেটেছি, ঝিরিঝিরি করে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। ঝালটা যেরকম খেতে চান সেই অনুযায়ী দেবেন। চাইলে এখানে অল্প গুঁড়ো লঙ্কা দেওয়া যেতে পারে। ঝালের পরিমাপ অনুযায়ী আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেবো অল্প জিরে। এখানে গোটা জিরে অল্প দিলাম আর সঙ্গে হলুদ দিলাম এবং ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কিছু উপকরণ লাগবে না, এই উপকরণগুলো দিয়েই রান্নাটা খুব ভালো হয়। চাইলে অল্প ধনে পাতাও দিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা স্পুনের সাহায্যে এইভাবে ভালো করে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আর পাতুরি যখন বানাবেন তখনই ডালের মধ্যে লবণটা দেবেন, না হলে কিন্তু জল কেটে বেরিয়ে আসবে। আগে থেকে এটা বানিয়ে রাখবেন না। এখন আমি পাতুরি বানানোর জন্য পাতাগুলোকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। পাতাগুলো চাইলে রুমাল দিয়ে মুছে নিতে পারেন, তবে এই পর্যায়ে আমি মুছছি না, না মুছলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এরপর একটা থালার মধ্যে পাতাটা দিয়ে মুসুর ডালটা মিডিল পোর্শনে দিলাম। এরপরে পাতাটাকে অল্প অল্প করে মুড়তে থাকবো এবং ডালের বাটা অল্প করে দিতে থাকবো। এনভেলাপের মতন করে পাতাটাকে মুড়ে নিতে হবে এবং অল্প অল্প করে এইভাবে মুসুর ডাল দিয়ে সেটাকে সিল করে নিতে হবে। অল্প অল্প মসুর ডাল দিয়ে সিল করতে হবে, একেবারে বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না। দেখুন অল্প অল্প করেই দিচ্ছি।
এইভাবে পুরো পাতাটাকে মুড়ে একটা এনভেলপের আকার নিতে হবে। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী আপনারা যদি করেন খুব সহজেই করতে পারবেন, কোনো রকম অসুবিধা হয় না। যারা প্রথমবার বানাচ্ছেন তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একেবারে শেষে এইভাবে অল্প মসুর ডাল দিয়ে পুরোটা সিল করে দিলাম। এইভাবে আমি এক এক করে সমস্ত এনভেলাপের মতন করে এইভাবে কুমড়ো পাতার পাতুরিগুলোকে বানিয়ে নিচ্ছি। সমস্তগুলো একসঙ্গে বানিয়ে নেব, তারপরে আমি ভাজা শুরু করব। এখানে আমি প্রথমে তিনটে বানিয়ে নিচ্ছি। আবারও একটা দেখুন দেখিয়ে দিচ্ছি। এইভাবে কুমড়ো পাতার উল্টো পিঠে আমি প্রথমে মুসুর ডালটা দিলাম। উল্টো পিঠে দিলে দেখতে ভালো লাগে, সেই জন্যই দিলাম। আপনারা সোজা পিঠেও দিতে পারেন, কোনো অসুবিধা হয় না তাতে। এরপরে এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে এবং অল্প অল্প মুসুর ডাল দিয়ে সেটাকে সিল করে দিতে হবে, যাতে পাতাটা খুলে না চলে আসে। আর লবণ জল এবং গরম জলে ফেলার ফলে পাতাটা কিন্তু খুবই সফট হয়ে গেছে। এই পর্যায়ে পাতা কিন্তু ছিঁড়বেও না আর পাতা ফেটেও যাবে না, খুব সহজে এটাকে বানিয়ে নেওয়া যাবে। দেখুন এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি এবং ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মুসুর ডাল। দুটো পিঠে মুসুর ডাল দিয়ে দিলে খেতেও কিন্তু ভালো হয়, ওপর থেকে ক্রিস্পি হয়ে যায় তেলে দেওয়ার পরে। এইভাবে আমি সমস্তগুলো বানিয়ে নেব। এখানে আমি একসঙ্গে চারটে বানিয়েছি। এবার আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতন সর্ষের তেল। এই পর্যায়ে আপনারা তেলের পরিমাপটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে একটু বেশি পরিমাণে দিচ্ছি। বেশি পরিমাণে দিলে খেতে ভালো হয় এবং খুবই মুচমুচে হয়। তাই আমি প্রথমে দুটো দিলাম, যেহেতু আমার পাত্রটা খুবই ছোট তাই আমি প্রথমে দুটো দেব। তারপরে কিছুটা ওলট পালট করে নিয়ে জায়গা থাকলে তারপরে আরও একটা দিয়ে দেবো সাইড থেকে। কয়েক মিনিট ভাজার পর আমি পাতাটাকে এইভাবে উলট পালট করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন খুব ধীরে সুস্থে উলট পালট করে নিতে হবে যাতে এই পাতাটা খুলে না আসে। এরপরে সাইড করে নিয়েছি। এবার আবার একটা পাতা আমি এইভাবে দিয়ে দিলাম। এরপরে আমি ঢাকনা দিয়ে এটাকে কিছু সময় রান্না হতে দেবো গ্যাসের ফ্লেম স্লো করে, যাতে ডালটা ভেতর থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং বাইরে থেকে ব্যাপারটা খুবই ক্রিস্পি হয়। এখন আমি আবারও ঢাকনা খুলে উলট পালট করে দিচ্ছি। এই আমি 5 মিনিট মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এইভাবে উলট পালট করে দেখুন গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বাইরটা যতক্ষণ না পর্যন্ত ক্রিস্পি হয় এবং ভেতরে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছিলাম। প্রথম পর্যায়ে তিনটে একেবারে রেডি হয়ে গেছে। এগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। অবশ্যই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, যেহেতু এক্সট্রা তেলটা আমার কড়াইয়ের মধ্যে আছে। এই তেলের মধ্যে আবারও আমি দুটো ভেজে নেব। যতগুলো রেডি করেছিলাম সবগুলোই কিন্তু একইভাবে ভাজা হবে। এখানে আমি এই কুমড়ো পাতার সঙ্গে দুটো কুমড়ো ফুলও পেয়েছিলাম। বাড়ির যেহেতু কুমড়ো ফুল সেই জন্য দুটো কুমড়ো ফুলও আমি একইভাবে ভেজে নেব। তাই দেখুন দুটো পাতা আমি দিয়ে দিলাম যেটা আমার রেডি করা ছিল, এবং সাইড থেকে কুমড়ো ফুলগুলোতে এই রকম অল্প করে মুসুর ডাল দিয়ে এটাকেও ভেজে নিচ্ছি। এটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই রেসিপিটি অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেখুন, এখানে কিন্তু সমস্ত পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে এবং কুমড়ো ফুলগুলোও ভাজা হয়ে গেছে। এইটা গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুধুমাত্র এই রেসিপিটি থাকলেই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। এখানে সমস্ত পাতুরিগুলো রেডি হয়ে যাওয়ার পরে আমি একটি প্লেটের মধ্যে ভাতের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.